আচ্ছা আপু, আপনার কাছে জানতে চাচ্ছি, আমরা 36শে জুলাই কিন্তু রাজাকারদের কবর দিয়েছি এক কথায়, কিন্তু উপদেষ্টা মাহফুজ আলম হঠাৎ করেই দেখলাম যে জামাত শিবির নিয়ে একটি রাজাকার বলে একটা পোস্ট দিয়েছে, ভালো পোস্ট দিয়েছে। এটা কেন উনি ওই উপদেষ্টা পদে থেকে এই কাজটি করতে পারেন কিনা, আর কেনই বা করলো সে?
ভাইয়া, এটা আজকে এখানে আমাদের গরু জবাই কর্মসূচি চলতেছে।
আচ্ছা, তাহলে গরু জবাই কর্মসূচি নিয়ে বলেন।
আমরা এইসব বিষয় এখানে মানে আজকে ওই সব বিষয় এখানে বলতে চাচ্ছি না।
হ্যাঁ, আমরা এই টপিকটা বাদ দিয়ে
আজকের গরু জবাই কর্মসূচি দ্বারা আপনারা কি বোঝাতে চাচ্ছেন?
এই টপিকটা বাদ দিয়ে আজকে যে আমরা গরু জবাই দিচ্ছি আওয়ামী লীগের, এটা এই বিষয়ে কোনো টপিককে প্রশ্ন করলে এটার উত্তর পাবেন, বাট এই বিষয়ে আমরা এখানে কোনো কথা বলতে চাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, গরু জবাই কমিটি
আচ্ছা, আপনারা কতজনের আয়োজন করতেছেন?
2000 থেকে 2500।
এখানে যত মানুষ আসে ইনশাল্লাহ তত মানুষের আয়োজন মানুষ পাবে।
এখানে আমরা সবাইকে দাওয়াত দিয়েছি। তো এখানে আসলে সবাইকেই আমন্ত্রণ, সবাই আসবে। যেহেতু এই বিপ্লব আমরা সবাই একসাথে করেছি, সুতরাং এখানে সবার দাওয়াত। আর আসলে আজকের দিনটা একটা খুশির দিন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আসলে দুটি জোড়া গরু কোরবানি দিয়েছি। একটা হচ্ছে হাসিনা আর একটা হচ্ছে মুজিব। এর সাথে আমাদের কাদের আঙ্কেলও ছিল। তো আসলে দিনটা আমাদের জন্য খুবই হ্যাপি। আমার হ্যাপিনেস আপনারা আমার ফেসেই দেখতে পাচ্ছেন। তো এই তো আপনারা সবাই এখানে থাকবেন, অবশ্যই আপনারাও আমাদের সাথে জয়েন করবেন। হ্যাঁ, এই তো, thank you.
আনুমানিক কত হাজারের টার্গেট নিয়ে আপনারা কাজটি করেছেন?
ভলেন্টিয়ার যারা আছি, জেআরএ এবং পুনাম সবাই একটু সামনে আসি।
এখানে যত মানুষ আসবে সবাইকে আমন্ত্রণ, কোনো নির্দিষ্ট সংখ্যা অনুযায়ী আমরা আয়োজন করিনি, সবাইকে স্বাগতম এখানে।
ভলেন্টিয়ার যারা আছি, জেআরএ এবং পুনাম, জেআরএ এবং পুনামের সকল সদস্য একটু সামনে আসি, মঞ্চের কাছাকাছি আসি।
আপনাদের এই কর্মসূচির মাধ্যমে আওয়ামী লীগের আসলে তাদের প্রতিক্রিয়া কি হতে পারে বলে মনে করছেন?
জেআরএ এবং পুনাম সকল সদস্য একটু সামনে আসি, মঞ্চের সামনে আসি।
তাদের প্রক্রিয়া কান্না ছাড়া আর কিছু নাই আপাতত।
হ্যাঁ, একটু আপু বলবেন।
তারা আসলে এক এক সময় এক এক ধরনের কথা বলে। তাদের আসলে এখন ডেঙ্গু জ্বর হয়েছে বলতে গেলে। তারা আসলে যে নিউজটা বের হয়েছে এই নিউজটা তারা আসলে কোনোভাবে মেনে নিতে পারছে না। তো আমি বলবো তাদেরকে পাবনা পাঠিয়ে দেওয়া উচিত, যাতে তারা আর কি সুস্থ হয়ে আসতে পারে, অথবা কাঠগড়ার শিকের ভিতরে তাদেরকে পাঠিয়ে দেওয়া উচিত।
জেআরএ এবং পুনামের সকল সদস্য দয়া করে সামনে চলে আসি, মঞ্চের সামনে।
দেন তারা সেখান থেকে একটু সুস্থ হয়ে বের হোক।
আচ্ছা, আরেকটি প্রশ্ন যে আওয়ামী লীগের নানা সাপোর্টারকে দেখা যাচ্ছে তারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে যে আমরা নিষিদ্ধ হইনি, আমাদের কার্যক্রম বন্ধ রয়েছে।
জেআরএ এবং পুনামের সকল সদস্য মঞ্চের সামনে চলে আসি।
আসলে এটি তারা কি বোঝাতে যাচ্ছে বলে মনে করছেন?
সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলে আসলে কিছু আসবে না। আপনারা দেখেছেন অলরেডি সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়ে গেছে যে সাইবার সেলের যে জিনিসটা। এখন আওয়ামী লীগের পক্ষে যারা পোস্ট করবে তাদের আইডি অথবা পেজ পরবর্তী সময়ে চলে যেতে পারে। তো আসলে এই পোস্ট দ্বারা আমরা আসলে কোনো গায়েই লাগাচ্ছি না, কারণ তাদেরকে আমরা কোনোভাবে নিচ্ছিই না, তাদেরকে আমরা বাদ দিয়ে দিয়েছি, তারা নিষ্ক্রিয়।
রাফি ভাই কোথায় আছি?
সর্বশেষ আজকের আপনাদের যে কর্মসূচি, এই কর্মসূচি দ্বারা আওয়ামী লীগকে কি মেসেজ দিবেন?
আরিফিন রাফি ভাই,
আওয়ামী লীগকে মেসেজ দেওয়া, আমার পক্ষ থেকে আওয়ামী লীগকে একটাই মেসেজ দিব যে আপনারা এখন আর নেই, আপনারা শেষ হয়ে গেছেন, তো ঘুমান, নাক ডেকে ঘুমান।
আমরা যারা ভলেন্টিয়ারি করতে চাই এবং যারা ভলেন্টিয়ারিতে ইন্টারেস্টেড দেখিয়েছি তারা একটু সামনের দিকে চলে আসি।